নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি দেখি যে আমার ভিডিও কেউ কেউ দেখছেন, ভিউগুলো দেখতে পাই যে কতজন দেখছে না দেখছে, তো বুঝতে পারি না কারা দেখছে। যাই হোক, তো তাদেরকে দেখাই। আজকে আমি ছবি আঁকবো বলে বসেছিলাম যে একটু ছবি টবি আঁকি দেখি। তো তারপরে আমার ছেলে হঠাৎ করে আমার ওই আঁকাটা নিয়ে নিল, নিয়ে তার যে কী অবস্থা করলো সেটা মনে হলো সব সব বন্ধুদের সাথে শেয়ার করি। সেই আঁকাটাকে কি করে গিজিবিজি করে একবারে নষ্ট করে দিল, দিয়ে তারপরে সেটাকে ডেমনস্ট্রেট করছে সবার সামনে যে দেখো আমার বাবা কি করেছে না করেছে। তো কি করেছে সেটা দেখাবো সবাইকে, দেখুন। আরও কি বলছে সেটাও দেখুন।
এটা বাবা করেছে, দেখুন কেমন করে ড্রয়িং করেছে। দেখুন কালো কালার দিয়ে এরম করে দিয়েছে। আমি দেখাচ্ছি এইখানে, এই বেশ দেখুন কেমন করে করেছে, এরম করে করে দিয়েছে। দেখুন কত গিজি গিজি করে করেছে। দেখুন আর নিচে এত কষ্ট করে এঁকে দেখো কি করেছে। ভালো না? হ্যাঁ খুব ভালো, খুব ভালো হয়েছে। আমার বলছে খুব বাজে, সবাই বলছে ভালো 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 ভালো, আমি বলছি বাজে। I am sorry বন্ধুরা, আমি তোমাকে ভালো খুব ফটো দেখাতে পারলাম না। আমি একটা ড্রয়িং করছিলাম, দেখুন এটা ভালো সুন্দর না? হ্যাঁ এটা বেশ সুন্দর। এটা বাজে না? হ্যাঁ বাজে। দেখুন গা গুলো কেমন, আমার গা গুলো দেখুন গোলাপি, কেমন ছিল? ভালো ছিল। টাটা।
সুতরাং দেখতেই পেলেন দুষ্টুটা কি করছিল। তো যাই হোক, যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে আপনারা অবশ্যই লাইক করুন আর কমেন্ট করবেন অবশ্যই কে বলছেন, কোথা থেকে বলছেন, যাতে আমরাও বুঝতে পারি। আর সবাই ভালো থাকবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।